মুরব্বি মুরব্বি মুরব্বি।
কি বন্ধুরা, কেমন আছেন? ভালো তো? আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করি।
तो चलिए शुरू करते हैं।
বন্ধুরা, বাংলাদেশের মানুষ ভারত বিরোধিতা থেকে, ভারতকে গালাগালি দেওয়া থেকে বন্ধ করে এখন ভারতের প্রতি ভালোবাসা দেখাচ্ছে। কেন?
উনিশশো একাত্তর সালে ভারত আমাদের দেশের জন্য জীবন দিয়েছে, আর পাকিস্তান তিরিশ লক্ষ জীবন কেড়ে নিয়েছে।
তারপরে অধিকাংশ বাঙালিরাই বলে ভারত আমাদের শত্রু আর পাকিস্তান আমাদের বন্ধু।
দেখুন, ইতিহাস তো মোটামুটি সকলে কম বেশি জানেন, কিন্তু আমার এদের কাছে একটাই প্রশ্ন যে এই বিষয়গুলো ইতিহাসের পাতাও লেখা আছে, যে যাই বলুন না কেন এগুলো তো পরিবর্তন করা যাবে না।
তাও সত্য।
কিন্তু এখন কিছু বাংলাদেশিরা দাবি করেছিল ভারত নাকি ভারতের স্বার্থের জন্য তাদেরকে সেদিন সহায়তা করেছিল।
বাংলাদেশের ঘরে ঘরে।
কিন্তু এরাই তো আজ থেকে ঠিক তিন মাস আগে ভিডিও বানিয়ে বলেছিল ভারত নাকি এশিয়ার কুত্তা।
এটা এটা হাস্যকর, হাস্যকর এদেশের জনগণের জন্য।
কিন্তু কি এমন হলো যে এরাই এখন ভারতের প্রতি প্রেমকে উগরে দিয়ে এখন আবার ভারতের প্রতি ভালোবাসাকে দেখাচ্ছে?
জানি না।
ভারতের পক্ষে কথা বলায় বর্তমানে আমাদের অনেক বাঙালিরাই গালাগালি করতেছে এবং আমরা দেখতেছি যে ভারতের কিছু দাদাবাবুরাও এখনো আমাদেরকে গালাগালি করতেছে।
কেন ভাই, তোকে তোদের দেশের লোক কেন গালাগালি করছে? আর কেনই বা ভারতের দাদাবাবুরা তোদের গালাগালি করবে?
জানি না।
কেননা তোরা দাদাবাবুদের তো কোনো এখন দুর্নাম করছিস না, তোরা তো সুনাম করছিস। হিসাব মতন তো তোদের এখন মাথায় তুলে রাখার কথা।
তাও সত্য।
আমাদের কমেন্ট চেক করলে দেখবেন যে ভারতের পক্ষেই আমরা কথা বলতেছি, তবুও কিন্তু ভারতের দাদারা আমাদেরকে গালাগালি করতেছে এবং তারা কিন্তু আমাদের লাইভে এসেও গালাগালি করতেছে।
কেন রে ভাই, তোরা কি এমন করলি যে তোদের ভিডিও থেকে শুরু করে তোদের লাইভে গিয়েও ভারতের দাদাবাবুরা তোদের গালাগালি করছে?
আসলে আমরা এমন বিভ্রান্তির মধ্যে পড়ছি যে আসলে আমরা কোথায় যাব বুঝতে পারতেছি না। একদিকে বাঙালিরা গালাগালি করতেছে ভারতের পক্ষে কথা বলার জন্য, অপরদিকে ভারতের কিছু দাদা বাবুরাও আমাদের গালাগালি করতেছে।
আমার মনে হয় অনেক কারণ আছে।
আসলে আমরা যে কি পরিস্থিতিতে আছি, মানে ভারতকে নিয়ে কথা বলায় আমরা যে কি পরিস্থিতিতে আছি সেটা শুধু আমরাই জানি।
আরে আপনি কাঁপছেন কেন?
বর্তমানে আমরা খুব সাবধানে চলাফেরা করতেছি এবং খুব লুকিয়ে ভিডিও করতে বের হচ্ছি।
আরে ভাই, অ্যাকচুয়ালি তোরা করলিটা কি যার জন্য তোদের লুকে ভিডিও বানাতে হচ্ছে, তোদের এরকম ভাবে চুপচাপ ভাবে ভিডিও তৈরি করতে হচ্ছে? তোরা কি এমন কাজটা করলি?
আসলে আমরা প্রতিটা দর্শকের কাছে ভালোবাসা চাই, সেটা মুসলমান হোক, হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, সবার ভালোবাসা দিকে এগিয়ে যেতে চাই। কারণ এখানে ভারতের আমাদের এখানে অনেক ফ্যান ফলোয়ার আছে এবং অনেকে কিন্তু বাজে কমেন্ট থেকে দূরে গেছে এবং
তাহলে কি ভাই এতদিন পর্যন্ত তারা নির্দিষ্ট কোনো একজন কাউকে বা কাউকে উদ্দেশ্য করে এই ভিডিওগুলো বানাতে, যে আজ তোদের এই জন্য লুকে লুকে ভিডিও বানাতে হচ্ছে?
এবং অনেকে কিন্তু ভালোভাবে এখন কমেন্ট করছে। সেখান থেকে বলবো যে সকলে আমাদের সাথে থাকুন, সকল ধর্ম নির্বিশেষে সকল আমাদের পাশে থাকুন এবং আমাদের সাথে থাকুন। আমরা যেন আরো সুন্দর সুন্দর ভিডিও তৈরি করে আপনাদেরকে মন জয় করে আমাদের পেজটিকে সামনে এগিয়ে নিয়ে যেতে পারি।
কি বন্ধুরা, আপনারা এখনো বুঝতে পারেননি? তাহলে হালকা করে আমি আপনাদের বোঝানোর চেষ্টা করি। আসলে বন্ধুরা, এরা ভারত বিরোধিতা আর ভারতকে নিয়ে ভিডিও বানালে এদের ভিউজ হয়, পেটে ভাত হয়, হ্যাঁ মানে রেভিনিউ জেনারেট হয়। কিন্তু বর্তমান সময়ে এরা ভারত বিরোধিতা করায় এদের অবস্থা খুবই শোচনীয়। তাই এখন বুঝে গেছে ভারতের দাদাবাবুদের পিছনে কাঠি করলে সেই কাঠি ঘুরে তাদের পেছনে গিয়ে পড়ে। আর ইনারা নাকি বুঝেছে ভারতের দাদাবাবুরা তাদের ঘরের ভেতরে প্লেন দুর্ঘটনা হওয়াতে যে ভয়ঙ্কর সিচুয়েশন তৈরি হয়েছিল সেই বাচ্চাদের, সেই বাচ্চাদের সহায়তা দেওয়ার পরে থেকে মানে ভারতের তরফ থেকে যে সমস্ত ডাক্তারগুলো পাঠানো হয়েছিল তাদেরকে সাহায্য করার জন্য, তারপরে থেকে তারা নাকি বুঝে গেছে ভারত তাদের প্রকৃত বন্ধু।
মাইলস্টোনে বিমান দুর্ঘটনার পর আমি এখন সম্পূর্ণভাবে বুঝে গেছি যে ভারত আমাদের প্রকৃত বন্ধু এবং ভারত আমাদের পাশে সবসময় আছে এবং সারা জীবন আমাদের সাথে থাকবে। আপনারা প্রতিটা মানুষ এটা অবশ্যই বোঝার চেষ্টা করবেন এবং সেই জ্ঞান যেন আপনাদের মাঝেও আসে। এই ঘটনা দেখার পরে আমি হামিদ কথা দিচ্ছি, ভারত বিদ্বেষী আর কোনো ভিডিও আর করব না।
কেন ভাই? ভারত বিদ্বেষী যে তোদের প্রত্যেকটা মানুষের ভিতরে মানে ডিএনএ এর ভেতরে পর্যন্ত যে চুলকানি ছিল, সেই চুলকানিটা কি কমে গেল না হারিয়ে গেল?
এই ভিডিওটা দেখার পরে অনেকে হয়তো আমাকে বলবে ভারতের দালাল, কিন্তু তাদের উদ্দেশ্যে বলবো যে যারা দশ টাকা পানি ছয়শো টাকা নেয় এবং যারা একশো টাকার ভাড়া ছয়শো টাকা নিয়েছে কিংবা হাজার টাকা নিয়েছে, তারাই আমাকে এই কথা বলবে।
সাদা মনে সহজ সরল প্রশ্ন আমার, বাংলাদেশের মানুষ ভালো ছিলটা কবে? তোরা তো জন্মগতই খারাপ ভাই,
উপরে আল্লাহ, নিচে জমিন, কথা সত্য।
কেননা তোদের রক্ত রয়েছে এই সমস্ত খারাপ অভ্যাসগুলো। তোরা ভালো কি করে হবে? যদিও ভালো হওয়ার কোনো ওষুধ নেই, কেননা ভালো নিজে থেকে হওয়া যায়, যেটা তোরা চাইলেও কখনো হতে পারবি না।
মাইলস্টোনের দুর্ঘটনায় যে ভারত আমাদের পাশে দাঁড়িয়েছে, এটা আসলে বলার কিছুই নেই। যে এত সুন্দর তাদের আসলে ফিডব্যাক, এত সুন্দর তাদের পাশে দাঁড়ানো, যা এটা কখনোই আসলে আমরা অস্বীকার করতে পারবো না। কারণ
দেখ ভাই, তোরা অস্বীকার কর বা না কর, মান বা না মান, স্বীকার কর বা না কর, তাতে আমাদের কোনো কিছু যায় আসে না। আমাদের দ্বারা যতটুকু হয়েছে ততটুকু আমরা করেছি, কিন্তু তোরা যে জাতিগত গদ্দার সেটা কিন্তু ইতিহাস সাক্ষী আছে, বর্তমানেও দেখছি। কেননা তোরা যে থালায় খাস সেই থালাতেই ফুটো করিস।
কারণ যেখানে দেখেছি মাইলস্টোন স্কুলে যে বিমান বিধ্বস্ত হয়ে আমাদের বাংলাদেশে কিছু লোক এত নির্মম ব্যবহার করেছে, যেখানে দেখলাম আমরা যে একটি রিক্সার ভাড়া যেখানে দশ টাকা সেখানে তারা ছয়শো টাকা চাচ্ছে।
অভাব, বুঝলেন না, অভাবের তাড়নায়।
আবার যেখানে তারা একটি সিএনজির ভাড়া চাচ্ছে একশো টাকা, সেখানে তারা এক হাজার টাকা চাচ্ছে। তাহলে আমাদের মানবতা কোথায়? একটি পানির বোতলের দাম মাত্র তিরিশ টাকা দুই লিটার, সেখানে তারা চাচ্ছে ছয়শো টাকা। আচ্ছা, একটি পানির বোতল দিয়ে দেখা যাচ্ছে যে শিশুর গায়ে আর আমরা পানিটা ঢালবো, তাহলে তার জ্বলন্ত তার একটু যে পোড়াটা সেটা একটু হলেও কষ্ট থেকে দূর পাবে। সেখানে তারা একটি বোতল যখন পানি আনতে গেল দোকানে, সেখানে তারা চাচ্ছে তিরিশ টাকার বোতলের দাম ছয়শো টাকা। তাহলে মানবতা কোথায়? মানবতা কোথায়? মানবতা যদি বাংলাদেশ গালে থাকতো, বাংলাদেশের মানুষের কাছে মানবতা কোথায় হারিয়ে গেছে? এর
বাংলাদেশের মানবতা বাংলাদেশের সাধারণ মানুষের গাঁড়ে ঢুকে গেছে। শুনতে খারাপ লাগলেও এটা সত্য। বাংলাদেশের সাধারণ মানুষের বা বর্তমান সময়ে যে ইয়াং জেনারেশন, তাদের কাছে যে এতটুকু মানবতা বোধ থাকতো, তাহলে বাংলাদেশের মানুষজন কখনো উনিশশো একাত্তর সালে দেশকে স্বাধীনতা এনে দেয় ভারতের যে অবদান সেটাকে তারা অস্বীকার করতো না, এমনকি এটাও বলতো না যে ভারতের স্বার্থে নাকি বাংলাদেশকে সহায়তা করেছে।
Relax, see you not for.
সেই সমস্ত মানুষকে প্রশ্ন এটাও করেছিলাম, ভারত যদি ভারতের সাথে বাংলাদেশকে সহায়তা করে তাহলে বাংলাদেশের ঘরের ভেতরে তিরিশ লক্ষ মা বোনের যে সংগ্রাম নিয়েছিল, তাহলে পাকিস্তানিরা কোন স্বার্থে করেছিল? আর পাকিস্তানিরা বা কেন বাংলাদেশের ঘরের ভেতরে সেই দিন নির্মম হারে অত্যাচার চালিয়েছিল? উত্তরটা জানা থাকলে কেউ দিয়ে যাবেন।
যে আমাদের ভারত প্রতিবেশীরাই ভালো, ভারত আমাদের দাদারাই ভালো, যে তারা আমাদের এই অশান্তির সময় এবং আমাদের দুঃখের সময়, তারা এই একটি বিভ্রান্তির সময় তারা আমাদের দেশে তাদের উন্নতশীল ডাক্তারকে পাঠিয়ে দিয়ে এবং তাদের এত শিক্ষিত ডাক্তারকে পাঠিয়ে দিয়ে আমাদের এই রোগীদেরকে সেবা করার জন্য তারা খুব দ্রুত তারা ডাক্তারকে পাঠিয়েছে।
ভারত আমাদের প্রকাশ্য শত্রু, তাদের বিরুদ্ধে যদি যুদ্ধ ঘোষণা করতে আমরা যুদ্ধ করব, প্রয়োজনে আবার যুদ্ধ হবে।
তা এটাই তো হচ্ছে মানবতা। কারণ মানবতা কোথায়? মানবতা আমরা দেখেছিলাম যে ইন্ডিয়া আমাদেরকে অনেক সময় বাধাগ্রস্ত করে, কিন্তু পরবর্তী তারা আবার আমাদেরকে বুকে জড়িয়ে নেয়। এটাই হচ্ছে মানবতা।
ভারত আমাদের প্রকাশ্য শত্রু, তাদের বিরুদ্ধে যদি যুদ্ধ ঘোষণা করতে আমরা যুদ্ধ করব, প্রয়োজনে আবার যুদ্ধ হবে।
আর আমরা এখান থেকে শিখতে পারলাম যে আসলে মানুষ, আমরা বাংলাদেশ বাঙালি, আমরা একটু টাকার জন্য আমরা কতটা আসলে নির্মম, কতটা। তারপরে বলবো যে মানুষের আসলে শিক্ষা হতে হবে এবং মানুষের আমাদের ভাবমূর্তি আসতে হবে এবং মানুষের আমাদের উদারতা আসতে হবে।
A few moments later.
এতক্ষণ পর্যন্ত যা দেখলেন বা শুনলেন, বা ভারত প্রীতি বা ভারতের প্রতি ভালোবাসা, ভারতের প্রতি সম্মান, তার কারণটা কি জানেন? আসলে বন্ধুরা, এরা ভারত বিরোধিতা করেই কিন্তু এদের আর্নিংটা করে, পেটের ভাতটা জোগায়। কিন্তু ভারত বিরোধিতা করতে গিয়ে এদের পেজের অবস্থা এমন হয়ে গেছে যে ভাতটাও জুটছে না। কি বিশ্বাস হচ্ছে না? এই দেখুন, যে জন্য এত সব নাটক।
আমাদের পেজের রিচ ছিল প্রায় দশ মিলিয়ন আর এখন চার পয়েন্ট সেভেন। দাদারা, আপনাদের আমরা কি ক্ষতি করেছি যে আপনারা এত বাজে কমেন্টের কারণে আমাদের এই টেন মিলিয়ন রিচ থেকে একদম ফাইভ মিলিয়নের নিচে আমাদের রিচ এনে দিয়েছেন?
কি যে হবে গো, কি যে হবে।
কারণ আমাদের ভিউ এখন বলতে গেলে নে, একটি ভিডিও ছাড়লে আমাদের ভিডিওতে একদম আর ভিউ হচ্ছে না এবং আমাদের যে অডিয়েন্সগুলো আছে, যে আমাদের দর্শক শ্রোতা আছে, তারা একদম কমেন্ট করা ভুলে গেছে। কারণ একটি বাজে কমেন্ট যখন দেখে তখন দর্শকরা এড়িয়ে চলে এবং এড়িয়ে চলার মাধ্যমে কিন্তু তারা কোনো কমেন্ট করার এখানে সাহস পায় না। কারণ বিভ্রান্তিকর কমেন্টগুলো এবং খারাপ কমেন্টগুলো কিন্তু আসলে দর্শক পছন্দ করে না। এই জন্য আপনাদের উদ্দেশ্যে বলবো দাদারা, দয়া করে আপনাদের সাথে থাকুন, আমাদের পাশে থাকুন এবং আমাদের যদি কোনো ভুল ত্রুটি থাকে সেগুলো আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখে অবশ্যই আমাদের সাথে থাকুন এবং আমাদের পেজটি অবশ্যই দয়া করে আপনারা নষ্ট করবেন না, অবশ্যই নষ্ট করবেন না। কারণ আমরা অনেক কষ্টে অনেক তিলে তিলে করে এই পেজটি বড় করেছি, প্রায় নয় মাস অতিক্রম করে। আমাদের এই পেজটি আমরা চালু করেছিলাম দুই হাজার চব্বিশ সালে দুই সেপ্টেম্বর। সেখান থেকে আমরা একদম জিরো থেকে শুরু করে এখন পর্যন্ত আমাদের একাত্তর হাজার ফলোয়ার প্লাস। সো এই ভালোবাসাগুলো আপনারা দিয়েছেন, আপনাদের অডিয়েন্স দিয়েছে, এই অডিয়েন্সদেরকে আপনি কেউ আসলে দূরে সরে দেবেন না, কারণ আপনাদের বাজে কমেন্ট এবং বিভ্রান্তিকর কমেন্টগুলো দেখে কিন্তু অডিয়েন্সগুলো আর কমেন্ট করার সাহসই পায় না। তাই দয়া করে দাদাদের উদ্দেশ্যে বলবো, দাদারা দয়া করে আপনার বাজে কমেন্টগুলো এড়িয়ে চলুন, অবশ্যই আমাদের সাথে থাকুন।
তো বন্ধুরা, ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত যদি দেখে থাকেন তাহলে মোটামুটি এতটুকু পরিষ্কার হয়ে গেছে যে ভারত প্রীতি, ভারতের প্রতি ভালোবাসা, ভারতকে নিয়ে এত সুন্দর সুন্দর কথা বলার কারণ ছিল এগুলোই। হ্যাঁ, কেননা তাদের পেজের রিচ হয়ে গেছে ডাউন, আর পেজের রিচ হয়ে ডাউন হয়ে যাওয়া মানে তাদের আর্নিং বা রেভিনিউ সেটাও আর হবে না, তাহলে তাদের পেটে ভাত জুটবে কি করে? আর সেই জন্য তারা এখন ভারতের প্রতি ভালোবাসা, ভারতের প্রতি সম্মান, ভারতের প্রতি স্নেহ, মায়া, মমতা যা যাবতীয় আছে সবকিছু তারা এখন ভিডিওর মাধ্যমে প্রকাশ করছে। যেটা বন্ধুরা, ভিডিও কেমন লাগলো অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে লিখে জানান। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি ছোট্ট লাইক করবেন, আর চ্যানেলটিতে প্রথমবারের জন্য হলে সাবস্ক্রাইব, কারণ আপনার ছোট্ট লাইক, কমেন্ট, শেয়ার আমাকে ইন্সপায়ার করে এরকম টাইপের ভিডিও আপনাদের সামনে নিয়ে আসার জন্য। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা হচ্ছে, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটি ভিডিওটিতে। Thanks for watching. Joy Hind, Vande Mataram.